নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজ যদি ভালো লাগে তাহলে আমাদের সমর্থন করবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। আজ অর্থাৎ একুশে এপ্রিল আপনারা জানেন যে রানাঘাটের বুকে মুকুটমণি অধিকারীর সমর্থনে জনসভা ছিল শাসক দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেকের, এবং যথেষ্ট সাজো সাজো রব প্রশাসনের দিক থেকে। তো আপনারা জানেনই যে অভিষেক যখন ওই নবজোয়ার যাত্রা করলেন তখন তার কনভয়ে কতগুলো প্রশাসনের গাড়ি ছিল। তো সেই রকম একটা বা তার জনসভাকে নিয়ে একটা কৃত্রিম ব্যস্ততা, যাতে মানুষ সবাই আলোচনা করে বিষয়টা নিয়ে, এরকম প্রশাসনিক তৎপরতা আমরা এর আগেও লক্ষ্য করেছি, এখনও লক্ষ্য করছি। রানাঘাটের জনসভাটা কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বিপুল আশা নিয়ে গেছিলেন, কারণ মুকুটমণি অধিকারী এবং জগন্নাথ সরকার, যাদের মধ্যে মূল দ্বৈরথ, কিন্তু মাঝখান থেকে ঢুকে পড়েছে অলোকেশ দাস। অলোকেশ দাসের সমর্থনে যেভাবে এক সপ্তাহ আগে যে পদযাত্রা মীনাক্ষী যাওয়ার কথা ছিল, তার বাড়ির একটি ব্যক্তিগত কারণে তিনি যেতে পারেননি, কিন্তু মানুষ যেভাবে রাস্তায় নেমেছে তাতে বোঝা যাচ্ছে যে এখানে ওই বাইনারিটা তৃণমূল বা বিজেপি যথেষ্ট কঠিন হতে যাচ্ছে। কারণ অলোকেশ দাস যে নিবিড় জনসংযোগ গড়ে তুলেছেন পুরো এই রানাঘাটের লোকসভা কেন্দ্রকে নিয়ে, সেটা যথেষ্ট তাদের চিন্তার কারণ। কারণ এখানের একটা বড় অংশ জানেন যে মতুয়া ভোট, এবং সেই মতুয়া ভোটটা এই এনআরসি বা সিএএ এর পরে কীরকম কি রূপ নেবে, বিজেপিও একরকম ভাবছে, তৃণমূলও একরকম ভাবছে। এবং এই সংরক্ষিত কেন্দ্রে বামেদের একটা আধিক্য একসময় যথেষ্ট ছিল, তো সেটা ফিরে আসছে কিনা এইরকম একটা আশঙ্কা বিরোধী শিবিরে দেখা যাচ্ছে। তৃণমূলের যেরকম দেখা যাচ্ছে বিজেপিতেও। তো তৃণমূল এখানে এটাকে পাখির চোখ করেছে, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে সভা ছিল। সেই সভার একটু চিত্র আপনাদের দেখালে আপনারা একটু জুম করে দেখবেন, সেই জায়গাগুলো একটু পজ করে দেখবেন, তাহলে বা আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের, বুঝতে পারবেন যে এ কি অবস্থা হলো জনসভায়, এইরকম লোক, বিশাল এক একটা ব্লককে, এক একটা অঞ্চলকে যেভাবে টার্গেট দেওয়া হয়েছে। এবং রানাঘাটে সভা, লোক যাচ্ছে রানাঘাট বিধানসভার না। আমরা আজকে কাজ করছিলাম কল্যাণীর এই সমস্ত অঞ্চলে, কাঁচরাপাড়া, কল্যাণী, হালিশহর, এই সমস্ত অঞ্চলে কাজ করছিলাম। তো তাতে দেখলাম প্রচুর বাস, সেই বাসগুলোতে একটা বড় বাস কুড়ি জন বাইশ জনকে নিয়ে যাচ্ছে রানাঘাটের সভায়।
রানাঘাট যে মুকুটমণি অধিকারী জগন্নাথ সরকারের এগেনস্টে লড়ছেন এবং এই অলোকেশ দাস যথেষ্ট বেগ দিচ্ছেন, সাধারণ মানুষের মনে আসছে, সেটাকে রোধ করতে হবে, তাই সেখানে একটা বড়সড় জনসভা করার আপ্রাণ চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেস। কার্যত দেখুন, আমি ফ্লপ কি সেটা হিট আপনারা দেখলেই বুঝতে পারবেন। ছবিটা একটু দেখাই, তাহলে বুঝবেন যে তৃণমূলের উত্তরবঙ্গে বিভিন্ন জনসভার ছবি দেখেছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলেও দেখেছেন ডিজিটালে, যে তাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় কীরকম লোকের পরিমাণ হচ্ছে, জনসমাগম কীরকম হচ্ছে। প্রধানমন্ত্রীও সেখানে বেশ কয়টা জনসভা করেছেন, তো কম্প্যারিজন হচ্ছে, স্বাভাবিকভাবে হবেই। এটা মেনে নেবে তৃণমূলও মেনে নেবে যে উত্তরবঙ্গের তৃণমূলের জনসভাতে আসবে, তার থেকে বিজেপি ছাপিয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু দক্ষিণবঙ্গে রানাঘাটে সেইখানে পার্শ্ববর্তী কৃষ্ণনগর বলুন, বনগাঁ বলুন, এই সমস্ত এই ব্যারাকপুর বলুন, এই সমস্ত জায়গার মানুষকে নিয়ে গিয়েও একটা সভা খুব বেশি বড় জায়গায় করা হয়নি, সেটা ভরানো গেল না। অনেক কিছু ইঙ্গিত দিচ্ছে, অনেক কিছু ইঙ্গিত দিচ্ছে। আমি বেশি কথা বলবো না, আপনারা ছবি দেখুন তাহলেই বুঝতে পারবেন যে এই যদি সেকেন্ড ইন কমান্ডের সভার চিত্র হয়, দেওয়াল লিখনটা কিন্তু স্পষ্ট। বামেরা কিন্তু এই সমস্ত জায়গায় যেভাবে প্রতিদিন মানুষের সাথে নিবিড় জনসংযোগে জায়গা শক্ত থেকে আরও শক্ত করছে, সেটা বিরোধীদের শিরোপীড়ার কারণ। অনেক কিছু হবে, অনেক কিছু ঘটবে, অপেক্ষা করুন। আপনারা ছবি দেখুন, আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
এরা জুমলাবাজদের দল, ঠুকে বলে গেলাম। এরা মিথ্যে কথা বলে, এরা জুমলাবাজি, এরা জুমলাবাজদের দল। জুমলাবাজি করে মানুষকে ভাঁওতা দিয়ে, মানুষকে প্রতারণা শিকার করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। বিজেপির ভারতীয় জনতা পার্টি আর বাংলার প্রতি, দেশের প্রতি যা অধিকার রয়েছে, আপনাদের একই অধিকার রয়েছে। আপনাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। এই মঞ্চ থেকে আমরা কথা দিয়ে যাচ্ছি। সবাইকে বলবেন নিশ্চিন্তে থাকতে। আপনি যা বলে এরা জুমলাবাজি। জগন্নাথ সরকার তাঁত শাড়ির মালিকদের কাছে আর লোনের জন্য টাকা চাইবে না, সরকার তাদের লোন দেবে। মানুষ যে জগন্নাথ সরকার শাড়ির মালিকদের কাছে আর লোনের জন্য টাকা চাইবে না, সরকার তাদের লোন দেবে। সেই দাবি বাস্তবায়িত হবে।